কালকে আমি আমার ফেসবুক লাইভে কিছু কথা বলেছিল যে আমার পার্টি ম্যাটার। আমরা সবাই মমতাদিকে দেখে রাজনীতি করে, মমতাদির আশীর্বাদে এই জায়গাতে আছেন। কিছু লোক নতুন আছেন, কিছু লোক পুরনো আছেন। যে পুরনোর মধ্যে আমরা কিছু যে আঙ্গুলে গিনতে পারে দু তিন লোক যে আমরা যে মমতাদির সঙ্গে 84 থেকে রাজনীতি করে আসছে, আজ ভি রাজনীতি করছেন, আগামীকাল ভি রাজনীতি করব। তো আজকে আমি দেখছেন, কাল রাত্রি থেকে দেখছেন, যাকে কিছু মিডিয়া স্টেট লেভেলে দেখাতে শুরু করেছে, একটু বিভ্রান্ত সৃষ্টি করার জন্য চেষ্টা করছে। আমি প্রথম আপনাকে একটা কথা বলে, পার্টি যাকে যে দায়িত্ব দেবে, ওই দায়িত্বকে সবাইকে মেনে নিতে হবে, যেরকম আমরা ভি মেনে নিচ্ছি। আজকে আমার জেলা প্রেসিডেন্ট নরেন চক্রবর্তী বিধায়ক পাণ্ডবেশ্বর থেকে হয়েছেন, ও জেলা প্রেসিডেন্ট আছেন। এছাড়া বিভিন্ন শাখা পার্টি যাকে যে যে দায়িত্ব দিয়েছেন, আমরা সবাইকে মেনে চলে। আর এই নেই যে আপনারা এই যে আমার যে বক্তব্যকে আপনারা নেগেটিভ নিয়ে নিচ্ছেন। আপনারা দেখাচ্ছেন নরেন চক্রবর্তীর সঙ্গে, জেলা প্রেসিডেন্টের সঙ্গে দাসুদার একটু ঝামেলা চলছে। আমি আপনার সবাইকে বলছেন যে মিডিয়া যে বন্ধু আসছেন, এই জন্য আমি আজকে আপনার সবাইকে ডাকেছি। আপনারা এই ভুলে থাকবে না, আমার পার্টির মধ্যে নিজের মধ্যে লড়াই আছে। পার্টি বড়, যার মধ্যে কিছু কথা হবে ও পার্টির মধ্যে সমাপ্ত হবে। আর এই পার্টিকে ক্ষতি করতে কই দিতে যাবে না, করতে যাবে না। আমরা দলে খারাপ সময় দেখেছি, আমরা দলে খারাপ সময় নেতৃত্ব দিয়েছেন। আমরা এই খারাপ সময় মমতাদির সঙ্গে আমরা থাকছিল। আজকে ভালো দিন, পার্টি পশ্চিমবঙ্গে ক্ষমতাতে আছে, তবে আমরা দিদির সঙ্গে, দিদিকে ছাড়া আমরা আর কিছু জানে না। আজকে যে যে এই জেলার মধ্যে বিধায়ক হয়েছেন, যে যে এই জেলার মধ্যে নেতা হয়েছেন, ইনক্লুডিং ভি শিবদাসন দাসু, যে যে সরকারি ক্ষমতাতে বসে আছেন, এই সবাই মমতাদির আশীর্বাদে বসে আছেন। তৃণমূল কংগ্রেসের আশীর্বাদ, যার থেকে বড় মমতাদির আশীর্বাদ। মমতাদি আশীর্বাদ না দিতাম তো कोई জায়গায় এমএলএ भी হতে পারতাম না, কাউন্সিলর भी হতে পারতাম না, জনপ্রতিনিধি হতে পারতাম না, ব্লকের প্রেসিডেন্ট भी হতে পারতাম না, বিভিন্ন পার্টি দায়িত্বতে থাকতে পারতাম না। তো আমরা তৃণমূল কংগ্রেসকে कोई ক্ষতি হওয়ার জন্য, কাউকে कोई ক্ষতি করার জন্য कोई চেষ্টা করবে, যার সামনে আমরা দাঁড়িয়ে থাকবো, আর ক্ষতি করতে আমরা দেব না। কেন, যে সময় থেকে মমতাদি তৃণমূল কংগ্রেসে গঠন করেছেন, উস সময় থেকে যে যে মমতাদির সঙ্গে আছেন, नहीं तो उसका पहले থেকে আমরা जो, আমি আপনাকে বলেছি, 90 থেকে ব্লক প্রেসিডেন্ট, মমতাদি স্টেটে প্রেসিডেন্ট ছিল সময়, তব থেকে দিদির সঙ্গে, আজ भी দিদির সঙ্গে। আমাকে কে চিনে? কে চিনে আমাকে? আমার বাবা ইয়া রেলে কাজ করতাম মামুলি এক জায়গাতে। আর ওই টাইম থেকে আমরা আসানসোলের বিভিন্ন জায়গা, বিভিন্ন দোকানে কাজ করেছে, ঠিকাদারিতে কাজ করেছেন, হেল্পারে দোকানে কাজ করেছেন, হেল্পারে কাজ করেছেন। ওই জায়গা থেকে মমতাদি এই জায়গা লেকে আসেছে। তো মমতাদির আশীর্বাদে এই জায়গাতে। আর 10টা লোক আমাকে দাসু বলে, দাসু ভাই বলে, না দাসুদা বলে চিনেন, ও মমতাদির জন্য। মমতাদির সঙ্গে না থাকতাম, মমতাদি এই জায়গা লেকে না আসতাম, তো আমার বাড়ির লোক, আমার পাড়া, जिस পাড়াতে আমি থাকতাম, ও পাড়াতে যে 10-50টা লোক ছেড়ে আমাকে কই চিনতাম না। এইরকম প্রচুর লোককে মমতাদি হাত ধরে এই জায়গাতে লেকে আসেছে। আর মমতাদি আশীর্বাদে বিভিন্ন জায়গাতে লোক বসে আছে। ওরা মমতাদিকে ভুলে যাচ্ছে, এই আমরা বরদাস্ত করতে পারছি না। আজকে যে মমতাদির বিরুদ্ধে যে যে নেতা বিজেপি থেকে যে বলছেন, আপনারা দেখুন, আজকে বিজেপি দখল হয়ে গেছে, যে 19-এ পরে নেই, তো 19 থেকে যে তৃণমূল কংগ্রেস থেকে যে বিজেপিতে গিয়েছিল, ওরা আজকে বিজেপিকে দখল করে বসে আছে।
আর ওরা লম্বা কথা আজকে মমতাদির বিরুদ্ধে বলবে তো আমরা বরদাস্ত করে নাকি? তৃণমূলের বিরুদ্ধে বলবে তো বরদাস্ত করে নাকি? আজকে শুভেন্দু থেকে শুরু করে, সুগন্ধ মজুমদার থেকে শুরু করে কি ঘোষ আছে? তো বিজেপি অরিজিনাল মাল, ও বিজেপি অরিজিনাল লোক, সজল ঘোষ, অর্জুন সিং, আর প্রচুর। এরা আমি ব্যক্তিগত সবাইকে চিনি। এরা মমতাদির সঙ্গে থাকতাম আর মমতাদিকে নিজে দিদি দিদি বলতাম, মগর মা থেকে ज्यादा সম্মান দিতাম। এই সবাইকে মমতাদির জন্য এরা নিজে পরিচয় হয়েছে। আজকে এরা মমতাদির বিরুদ্ধে বলবে, তৃণমূলের বিরুদ্ধে বলবেন, আর ওই বিজেপি আগামীকাল পশ্চিম বেঙ্গলকে দখল করার জন্য স্টেটমেন্ট দেবেন, আর হিন্দু মুসলিম করে ডিবেট করে রাজনীতি করবেন, এই পশ্চিমবঙ্গের মানুষ মানবে না। যার বিরুদ্ধে পশ্চিমবঙ্গের মানুষ আছেন, আপনি দেখবেন বিধানসভা ইলেকশন হবে, আমি ওয়ার ওয়ার বলেছি। আমি 2021 থেকে আজকে 2025, এই জেলাতে আপনারা মিডিয়ার লোক আছেন, আপনারা জানেন বিজেপি বিরুদ্ধে अगर कोई বলতাম তো ভি শিবদাসন দাসু ছেড়ে कोई বলে না। আমি খালি বিজেপি লোকাল নেতৃত্বকে ছেড়ে দিন, স্টেট নেতৃত্বকে ছেড়ে দিন, ই ছেড়ে আমি আমার পার্সোনাল অ্যাকাউন্ট থেকে, ফেসবুক অ্যাকাউন্ট থেকে আমি দেশে প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী থেকে শুরু করে অমিত শাহ থেকে শুরু করে কাউকে ছাড়াই না। अगर আমার দিদির, আমার নেত্রী মমতাদির বিরুদ্ধে, আমার নেতা অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে যে আওয়াজ তুলে, যে যাকে বদনাম করার জন্য চেষ্টা করে, যাকে নিচে দেখাবার জন্য চেষ্টা করে, যার বিরুদ্ধে অপপ্রচার করার জন্য চেষ্টা করে, যার প্রতিবাদে আমি কন্টিনিউ আমি অ্যাটাক করেছি আমার ভাষাতে। এই জন্য আমাকে আমার নেত্রী বলি নেই, না আমার নেতা অভিষেক ব্যানার্জি বলি নেই। আমি আমার ফেসবুক অ্যাকাউন্ট থেকে, নেই তো মিডিয়ার সামনে আমি বলেছি প্রেস মিটে। তো আমি মমতাদির লোক, তৃণমূলের লোক। আমি 1990 থেকে 98 পর্যন্ত ইউথ কংগ্রেসের প্রেসিডেন্ট ছিল। 98 থেকে আমি জেলা ইউথ কংগ্রেসের প্রেসিডেন্ট ছিল 2006 পর্যন্ত। আর 2004-এ আমি জেলা প্রেসিডেন্ট হয়েছিল। আর এই জেলাতে জেলা প্রেসিডেন্ট, জেলা যুব কংগ্রেসের প্রেসিডেন্ট, দুটো দায়িত্বতে আমি 2004 থেকে 2006 পর্যন্ত ছিল। পরে আমি 2006-তে আমার দোষে, আমার জীবনে একটু দোষ করেছিল 2006-তে বিধানসভা ইলেকশনের সময় আমি কাজ করি নেই।
যার জন্য কিছু সিট হারিয়ে গেছিল। দিদি আমাকে পানিশমেন্ট দিয়েছিল, পানিশমেন্টকে আমি মেনে নিয়েছি। 1.5 বরস আমি পার্টি থেকে সাসপেন্ড নৌয়ে লেকে এসেছি। তো আমি পার্টি ফেভারে কাজ করেছি। ফির আমি জেলা প্রেসিডেন্টের চেয়ারে আমি 9 বরস বসেছি, জেলা চেয়ারম্যানের চেয়ারে আমি 1.5 বরস বসেছি, জেলা কোঅর্ডিনেটর, জেলা কনভেনারের এই জায়গাতে লেকে আসে। আজকে দিনে বলছে দাসুদা তিনবার দাঁড়িয়ে গেছিল, এটো মিউনিসিপ্যালিটি, দুটো বিধানসভা হারিয়ে গেছে। আসানসোলের মানুষ জানে দাসু কি রকম হারিয়ে গেছে। আজ भी আমি এমএলএ টিকিটের জন্য ডিমান্ড করতে আসিনি, না ডিমান্ড করবে আমি। মার আসানসোলের ইতিহাস সবই জানে। আমরা বফাদার লোক, মামদাদি বফাদার লোক। তৃণমূল কংগ্রেসের উপর যে আঁখ উঠিয়ে দেখবেন, আমরা বরদাস্ত করব না, যাকে জবাব দিয়ে দেব, সঙ্গে সঙ্গে জবাব দিয়ে দেব। আজকে বিভ্রান্ত সৃষ্টি করে अगर कोई मीडिया বিজেপি ফেভারে কন্টিনিউ টিভিতে দেখিয়ে अगर তৃণমূল কংগ্রেস কো ক্ষতি করার চেষ্টা করে, ও মিডিয়ার ভুল। তৃণমূল কংগ্রেস মজবুত আছে আসানসোল শিল্পাঞ্চলে আর মজবুত থাকবো। আমার সবার একমাত্র টার্গেট আছেন তৃণমূল কংগ্রেসের মধ্যে আগামী ইলেকশনে নৌটো সিটের মধ্যে নৌটো সিট জিতাবার জন্য, যার মধ্যে তিনটা সিট আজ ভাজপার হাতে আছে, সেটা তৃণমূলের হাতে আছে। আমি এই কথা বলেছিল, সেটা যে তৃণমূলের সিট আছেন যাকে ধরে রাখতে হবে। আমি বিভিন্ন মিটিং এ বলেছি যে যেটা সিট আমরা জিতেছেন যাকে ধরে রাখতে হবে, আর তিনটা সিট যে হারে গেছেন যাকে জিতার জন্য প্রয়াস করতে হবে। এই মিলিয়ে আমরা নৌটা সিট জিতব। আজকে বিজেপি কিছু নেই জেলাতে, বিজেপি कोई কাজ করি নেই। পশ্চিম বাংলায় উন্নয়নে কাজ করছেন মমতাদি, এই জন্য আমরা উন্নয়নের নামে ভোট মাঙে আর মমতাদিকে দেখে ভোট চায়। সংগঠন মজবুত করার জন্য আমার নেতা অভিষেক ব্যানার্জি কাজ করে যাচ্ছেন, এই জন্য সংগঠন মজবুত আছে। মানে ভোট হয় মমতাদিকে দেখে। এই কথা আমি কি বলেছি, খারাপ বলেছেন? মমতাদি নামে জিতে আসে, अगर कोई নেতা अगर এই জেলাতে নেই, जहां भी বলে আমার জন্য জিতেছে, ই আমি বরদাস্ত করতে পারছি না, ই আমার ভুল।
ও অহংকারে বলে, अगर আমার জন্য এই দুটো সিট জিতেছি লোকসভা, ই আমি বরদাস্ত করতে পারবো না। কেন? জিত মমতাদির জন্য। জোড়া ফুল সিম্বল আর মমতাদির নাম না থাকে, মমতাদির ফটো না থাকে, তো একটা জিততে পারবে না। এই অহংকার কারোর মধ্যে না হোক, এই কথা আমি বলেছি। অহংকারে পার্টিকে নোকসান হবে। মমতাদি সব কিচ্ছু। পার্টিকে জন্ম দিয়েছে মমতাদি, পার্টিকে এগিয়ে লেগে যাচ্ছে মমতাদি। আজ আমরা যে 26-27 বরস বিরোধী দলের রাজনীতি করে আমরা ক্ষমতা দেখেছি 2011-তে। আজকে কিছু লোক বিরোধী দলে সময় তাল করি নেই, ওরা আজকে উল্টা পুল্টা বলছে, আর আমাকে কিছু লোক বদনাম করার জন্য চেষ্টা করছে। আমি দুটো লোকসভা হারিয়ে দিয়েছি, কি আমার দুঃখের কথা। 2014, 2019 বলছিল। 2019 আগে লোকসভা হারার পরে আমি সঙ্গে সঙ্গে পার্টি থেকে রিজাইন করেছিলাম, প্রেসিডেন্টের পোস্ট থেকে। 2014-তে আমি পানিশমেন্ট পাইনি, কে পাইছে সবাই জানে। আমি পার্টিকে মজবুত করার জন্য চেষ্টা করেছি হামেশা। আমি বার বার বলছি, কাউকে আমার উপর রাগ হতে পারে। বেশ তৈয়ার করেছেন, মমতাদির নামে একটু বেশ তৈয়ার করেছেন, মমতাদি আশীর্বাদে এই জায়গাতে আছেন, তো কিছু লোক বরদাস্ত করতে পারে না, ও আলাদা ব্যাপার। আসানসোলের মানুষ তো আমাকে মানে, এই জেলা মানুষ তো আমাকে দেখেছে, আমি জিরো থেকে এই জায়গা এসেছি। আমি যে সময় ছিল বামফ্রন্টের বিরুদ্ধে ছিল, বামফ্রন্টের সময় বামফ্রন্টের বিরুদ্ধে লড়াই করে চারবার জেল গিয়েছি, 40টা কেস খাইছি আমি, তব দাশু হয়েছে। ও সময় भी মমতাদি আমার সাথ ছিল, আমাকে সাথ মমতা দিয়ে দিয়েছিল। আজ भी বিজেপি বিরুদ্ধে লড়াই করছে, আমাকে চমকাবার জন্য প্রচুর বিজেপি চেষ্টা করেছিল, ইডি সিবিআই নামে আমাকে চমকিয়েছিল এই মিডিয়াতে, মগর আমি ঠান্ডা হয়ে নেই, আমি মাথা ঝুঁকায় নেই। কেন? আমি আমার জায়গা সহি আছে। তো চমকিয়েছে বিজেপি, আমি চমকা চমকিতে পড়িনি। আজ भी বিজেপি বিরুদ্ধে লড়াই করছেন, আর বিজেপি বিরুদ্ধে লড়াই করব। আপনি দেখছেন, কাল আর আজ সকালে কিছু লোক ফেসবুকে আমার নামে দিচ্ছেন, আমাকে কার্টুন বলছেন। এরা বাচ্চা, এরা হচ্ছে বাচ্চা। আমরা রাজনীতি করে যা লিডারশিপে ছিল, তো এরা জন্ম হয় নাই, এরা মা কা গোদে ছিল না।
জন্ম भी হয়নি, ওরা আজকে বলবে আমরা বরদাস্ত করছে। আর এই সবকে পিছে কিছু নেতা যাকে বলাবার জন্য লিখে ফাটাচ্ছে। এই আপনি দেখবেন আমার বিরুদ্ধে 10টা কপি বার হয়েছে না 20টা হয়েছে, একই কাটিং হবে, যার মধ্যে 15টা। ইসে দাসু ব্যানার্জির সৈনিক, দাশু তৃণমূল কংগ্রেসের সৈনিক, দাশু। হ্যাঁ, এরা বলছেন বাহার থেকে আসেছে, বাহার থেকে আসেছে। এই কথা বলে তো বিজেপি আজকে দূর, ইয়া বিজেপি ভোট ব্যাংক বানিয়ে দিয়েছে এরা। এইরকম বক্তব্য রাখে এই জেলার মধ্যে। সবাইকে এক নজরে দেখার দরকার আছে, সবাইকে একসঙ্গে লেকে চলার দরকার আছে, তব পার্টি মজবুত হবে। এই মমতাদি করছেন, মমতাদি এই করছেন, এই জন্য তৃণমূল কংগ্রেস আজকে পশ্চিমবঙ্গে মজবুত আছে। মমতাদির মধ্যে कोई জাত ভেদ কিছু নেই, একমাত্র নেত্রী। আজকে পশ্চিমবঙ্গে বিভিন্ন স্টেটের লোক আছেন, বিভিন্ন স্টেটের লোক আজ পশ্চিমবঙ্গে আছেন। আজ এই স্টেটে যত শান্তিতে আছেন, ও নিজের স্টেটে থাকতে পারে না। আগার আজকে আমি মাদ্রাসে চলে যাবে, তো মাদ্রাসে আমার বাড়ির লোক ছেড়ে, আশপাশে 10টা লোক ছেড়ে আমাকে कोई লোক ইয়া পশ্চিমবঙ্গে আছে লোক যাকে চিনি না, ও 10 দিনের মধ্যে পালিয়ে আসবে পশ্চিমবঙ্গালে। তো পশ্চিমবঙ্গালে একটু শান্তির জায়গা আর সবাইকে লেকে চলার জায়গা, আর এই মমতাজি শিখিয়েছে। আজ পশ্চিমবঙ্গালে বহু লোক রাজনীতি করে, যাকে জায়গা দিয়েছে মমতাদি দিয়েছে। আজকে বিহারে দেখুন, আজকে ইউপিতে দেখুন, আজকে রাজস্থানে দেখুন, আজকে গুজরাটে দেখুন, আজকে মাদ্রাসে দেখুন, আশপাশে कोई স্টেটে দেখুন, আপনি আসাম থেকে শুরু করে আশপাশে বিভিন্ন স্টেটে দেখুন, একটা লোককে বাইরে জায়গা দেয়? একটা লোককে বাইরে জায়গা দেয়? দেয় না। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্টেটে লোক বাস করে, আর বিভিন্ন স্টেটের লোক পলিটিক্যালি বিভিন্ন পদে আছে। কিছু লোক জনপ্রতিনিধি আছেন, কিছু লোক দলের দায়িত্ব।